ভাবে কি বলে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরব। এই প্রশ্নগুলো যুবক ছেলেমেয়েদের অবশ্যই জানা উচিত, যার মাধ্যমে হেলথ টিপস বলুন এবং ভাবির গোপন বিষয় বলুন, সবই জেনে নিতে পারবেন। তবে চলুন না উত্তরগুলি দেখে নিন, হয়তোবা কাজে আসবে। যেমন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? তো বন্ধুরা, বর্তমান সময় এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি চাইলে বিষয়গুলো খুব সহজে আয়ত্ত করে নিতে পারেন। উত্তরটা হবে, ঠান্ডা পানি বেশি ব্যবহার করলে চেহারা নষ্ট হয়ে যায় বা কালো হয়ে যায়। শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? তো বন্ধুরা, আপনি কি জানেন এই বিষয়টির উত্তর কী হবে? হয়তোবা উত্তরটি আপনার এখনই জানার প্রয়োজন রয়েছে। এর উত্তরটা হলো দুধ, মধু, অলিভ অয়েল ও অ্যালোভেরা। ফ্রিজের দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করা হয়? এর উত্তরটা হলো লেবুর খোসা। ফ্রিজে রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এর উত্তরটা হবে পালং শাক খেলে। কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়? তো বন্ধুরা, যাদের এই আঁচিল সমস্যা রয়েছে তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন কলার খোসা ব্যবহার করলে আঁচিল দূর হয়। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? এর উত্তরটা হলো আঙ্গুর খেলে গলার স্বর সুন্দর হয়। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? এর উত্তরটা হবে লাল রঙের ফুলের সবচেয়ে বেশি।
কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে? এর উত্তরটা হলো কিং কোবরা। কোন ধরনের মেয়েদের পাছা উঁচু হয়ে থাকে? তো বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উত্তরটা দেখে নিন। বিবাহিত মেয়েদের বা যারা বেশি খেলা করে তাদের। মজা করার সময় মেয়েদের কোথায় টিপলে তাদের নিচের জিনিসটি আরও টাইট হয়? এর উত্তরটা হবে পিছন টিপলে। কোন রাশির মেয়েরা কখনো চরিত্রহীন হয় না? এর উত্তরটা হবে কুম্ভ রাশির মেয়েদের। এটা কতবার লাগাতে চাইবে? এর উত্তরটা হলো নতুন বিয়ের পর 7 দিনে 4 থেকে 5 বার খেলা করার ইচ্ছা জাগে। সহবাস করার সময় মেয়েদের গোপন স্থানে কোন বরাবর ঢোকাতে হয়? এই প্রশ্নের উত্তরটা হবে 90 ডিগ্রি বরাবর ঢোকাতে হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখবেন।